আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি মাসুম বলছি খুলনা থেকে। আপনারা একদিনের জিরো কোয়েল পাখির বাচ্চা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের খামারে সকল ধরনের বাচ্চাগুলো আপনারা পাবেন। দেখেন এই যে হচ্ছে বোর্ডিংয়ে কি সুন্দর করে বাচ্চাগুলো রাখা আছে। তো আমরা এগুলো বড় বাচ্চাগুলো বিক্রি করে যে মায়া দেখছেন আপনারা, যদি এটা হচ্ছে জাপানি কোয়েল পাখি, ডিমের জন্য অত্যন্ত ভালো একটা কোয়েল পাখি। তো এই কোয়েল পাখিটা যদি আপনারা ডিমের জন্য নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিমের জন্য জাপানি কোয়েল পাখিটা ভালো, অত্যন্ত ভালো। তো আমরা এই ডিমের জন্য জাপানি কোয়েল পাখিটা সব জায়গায় বিক্রি করে থাকি। কোয়েল আপনারা আমাদের থেকে এটা ছোট বড় সব বয়সীটা নিতে পারবেন। আমাদের কাছে সপ্তাহে আপনার হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলো ডেলিভারি হয়। আপনাকে আগে থেকে বুকিং করতে হবে। বুকিংয়ের মাধ্যমে এই কোয়েল পাখির বাচ্চাগুলো আপনাদেরকে দিতে পারবো। দেখেন মায়া কোয়েল পাখির বাচ্চাগুলো ডিমের পার্সেন্টেজ খুবই ভালো আসে এই জাপানি কোয়েল পাখিগুলা। তো আপনারা আমাদের কাছ থেকে 100% জাপানি কোয়েলটাই পাবেন। আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে এই কোয়েল পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এ দেখেন এটা হচ্ছে যে আমরা মায়া কোয়েল পাখি অর্ডার আছে আমাদের, এটা আমরা ডেলিভারি দিব। তো আমরা এই যে এইভাবে করে এই যে খাসিতে দেখতে পাচ্ছেন, খাসিতে প্যাকেট করা আছে কোয়েলগুলা। এইভাবে আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা 100% মায়া কোয়েল পাখির বাচ্চা নিতে চান আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এবং জিরো বাচ্চা নিতে চান, যারা ছোট করে খামার করতে চান, একদিন বয়সী বাচ্চাও নিতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ডেলিভারি দিচ্ছি বড়গুলা। এই যে আমাদের প্রতিষ্ঠান খুলনা 0 পয়েন্ট, আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে নিতে পারেন। আপনাদের আগে থেকে বুকিং করতে হবে, নাহলে আপনাদেরকে আমরা দিতে পারবো না, কারণ আমাদের অর্ডার থাকে। অনেকেই আমাদের এখানে আসে, এসে বাচ্চাগুলো নিতে পারে না, এসে বলে ভাই আপনাকে তো বলছিলাম, কিন্তু আমরা তো আপনার কোন ভরসায় বাচ্চাগুলো রাখবো। আপনি যদি বুকিং করেন সেই ক্ষেত্রে এসে নিতে পারেন। আমরা এই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আপনি খুলনা 0 পয়েন্ট আসলে আমাদেরকে পাবেন। আমাদের অনেকেই আপনারা ফোন দিয়ে বুকিং করেন কিন্তু অর্ডার করেন না। অর্ডার করতে গেলে আপনাদের কিছু অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন, তারপরে আমাদের এখানে সরাসরি এসে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান খুলনা 0 পয়েন্ট। তো ছোট বড় সব বয়সী কোয়েল পাখির বাচ্চা আমাদের এখানে পাবেন। আমরা পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।